মানস রায় দুর্নীতিগ্রস্ত। সে এককালে সিপিএম ছিল, তারপরে হলো তৃণমূল, এখন সে বিজেপি।
এই ব্যাংক যখন বামপন্থীরা পরিচালনা করত নাগরিক সমিতির মাধ্যমে, তখন এই ব্যাংক ছিল এ গ্রেড, এখন সেটা সি গ্রেডে এসে রূপান্তরিত হয়েছে।
কোঅপারেটিভ ব্যাংকের যে আগের সভাপতি ছিলেন তার এতই পদের লোভ, জর্জ টেলিগ্রাফ বলে ওনার একটা প্রতিষ্ঠান আছে কোন্নগরে, সেখানে গিয়ে কাজ করতো, মাইনেটা নিত এখানে।
ফার্স্ট মানে নির্বাচন হবে, গত বছরও নির্বাচন হয়েছিল, ঠিক আছে, সিলেকশন হয়েছিল। জনপ্রিয় হও তাহলে তোমার সমালোচনা হবে, আর তুমি যদি যোগ্য হও অযোগ্যরা তোমাকে হিংসা করবে।
লোকসভা, বিধানসভা কিংবা পঞ্চায়েত ভোট না, লোকসভা ভোট না, বিধানসভা ভোট না, পঞ্চায়েত ভোটও না, ভোট হচ্ছে নবগ্রাম। এই যে দেখতে পাচ্ছেন নবগ্রাম যে কোঅপারেটিভ ব্যাংক আছে, সেই কোঅপারেটিভ ব্যাংকের ভোট। সেই নবগ্রামে কোঅপারেটিভ ব্যাংকের ভোট হচ্ছে চেয়ারম্যান কে হবে সেই নিয়ে কাদা ছোড়াছুড়ি, একে অপরের বিরুদ্ধে টোপ দাগছেন। কেউ বলছেন প্রতিষ্ঠিত এরা হচ্ছে দুর্নীতিবাজ, আবার একদল বলছেন ও দুর্নীতি করেছে, ও যদি এবার ব্যাংকে আসে পুরো ব্যাংকটাই বিক্রি হয়ে যাবে। আপনাদের শোনাবো নবগ্রাম কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান মানস রায় কি বলছেন,
একটা আর্থিক প্রতিষ্ঠান তার যে মাপকাঠি হয়, আর্থিক মাপকাঠি কি হয়, যে তার ডিপোজিট কতটা গ্রোথ হলো, তার অ্যাডভান্স কতটা গ্রোথ হলো, তার প্রফিট কতটা গ্রোথ হলো, তার এনপিএ কতটা ঘাটলো, তার ইনভেস্টমেন্ট কতটা বাড়লো, গ্রাহক পরিষেবা কতটা হলো। তুমি নবগ্রামের এই ব্যাংকের গ্রাহক, মেম্বার, যে কোনো মানুষকে, যে কোনো রাজনৈতিক মতাদর্শের মানুষকে জিজ্ঞাসা করতে পারো, তিনি যদি সৎ হয় তিনি বলবেন এই পাঁচ বছরের তাদের যে অভিজ্ঞতা, তাদের যে সার্ভিস ব্যাংক সম্পর্কে বা তাদের যে ব্যাংকে গিয়ে তাদের যে পরিষেবা, আমার মনে হয় আগামী পঞ্চাশ বছর তারা মনে রাখবে। আগে কত প্রফিট, আমরা যখন ব্যাংক দায়িত্ব নিয়েছিলাম পঞ্চাশ লাখের নিচে প্রফিট হতো, সেটাকে আমরা এক কোটি নিয়ে নিয়েছি। আমরা এটিএম পরিষেবা চালু করেছি, পুরো ব্যাংক একটা কর্পোরেট লুক এনেছি, সার্ভিসে কর্পোরেট মানে ব্যবহার করেছি, যেখানে সব জায়গায় দেখো মানুষ হ্যারাসড হয়, আমাদের ব্যাংকে দেখবে মানুষ হ্যারাস হবে না।
কি বলছেন স্থানীয় সিপিএম নেতৃত্ব।
এই ব্যাংক তারা দখল করে নেয়, পুলিশকে নিষ্ক্রিয় করে এবং সামগ্রিক প্রশাসনকে ব্যবহার করে বহিরাগত ভৈরব বাহিনীকে তারা ব্যবহার করেছে এবং ব্যবহার করে ব্যাংকটা দখল করে। এবং এই সময়কাল থেকেই কিন্তু নবগ্রাম কোঅপারেটিভ ব্যাংকে দুর্নীতির আখড়াটা শুরু হয়। ছিল মানস রায় এবং তার নেতৃত্বে নবগ্রাম কোঅপারেটিভ ব্যাংকটা অগণতান্ত্রিকভাবে পরিচালিত, একদম বেআইনিভাবে, বিভিন্নভাবে এরিয়া অপারেশনের বাইরের লোককে পাইয়ে দেওয়া হচ্ছিল, বেআইনি নিযুক্তি তিনি করেন এই মানস রায়।
কে প্রধান, নবগ্রাম পঞ্চায়েতের যিনি প্রাক্তন প্রধান শিবানী দত্ত এবং বর্তমান যিনি প্রধান আছেন সোমা দাস, কি বলছেন সোমা দাস এবং উপপ্রধান গদাইদা, আপনাদেরকে শোনাবো।
তো আঠেরো সাল থেকে নবগ্রামের মানুষ কেন সবাই, আপনিও দেখেছেন যে নবগ্রাম ব্যাংকের ডেভেলপমেন্টটা কিভাবে হয়েছে।
আমি তার শুভকামনা করছি ব্যাংক আরও এগিয়ে যাক। দড়ি টানাটানি হবে, দলীয় ব্যাপার তো, সব দলই তো থাকবে এখানে, তো দড়ি টানাটানি তো সবেতেই হয়, ভোট মানেই দড়ি টানাটানি।
নিজেদের এরিয়াতে লোন দিয়েছিল, প্রচুর পরিমাণে লোন, যে লোন আজও রিকভারি হয়নি। এবং সেই লোনের পরিমাণ এতটাই ছিল ভয়াবহ যে মানুষ টাকা তুলে নিতেও বাধ্য হয়েছিল সেই সময়, যে যারা লোন নিচ্ছে তারা কেউ টাকা শোধ করেনি। কিছু কিছু এরিয়া আছে যাদের বাড়িতে যদি তিনজন থাকে তাদের তিনজনকেই মেম্বারশিপ লোন দিয়েছিল।
একদল শাসক দল পছন্দের প্রার্থীকে চাইছে চেয়ারম্যান, আবার শাসক দলের আরেকটা গোষ্ঠী চাইছে তাদের পছন্দের লোককে চেয়ারম্যান করতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেই ব্যক্তি মানস রায় পাঁচ বছর ধরে ব্যাংক চালালেন, তার বিরুদ্ধে পাঁচ বছর কোনো অভিযোগ উঠল না। যেই ইলেকশন এসে গেল তখনই অভিযোগ উঠল। এবং কি অভিযোগ? দুর্নীতির অভিযোগ। কি অভিযোগ? সে একজন মহিলাকে চাকরি দিয়েছে, অনৈতিকভাবে চাকরি দিয়েছে, সেই নিয়ে শোরগোল পড়েছে। কিন্তু মানস রায় আসার পরেই ব্যাংকের চেহারা হোল বদলে গেছে। এটা একদম পুরো কর্পোরেট লুক নিয়ে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন যে এটিএম, এই এটিএমটা মানস রায় আসার পরেই তৈরি করা হয়েছে। সারা রাজ্য কেন, হুগলি জেলাতেও কোথাও এরকম কোঅপারেটিভ ব্যাংকের মধ্যে এটিএম পরিষেবা নেই। মানস রায় আসার পরেই এই এটিএম পরিষেবা চালু করেছে। ব্যাংকের গ্রাহকরা আসলে পরে এখন আর বসে থাকতে হয় না, ব্যাংকের গ্রাহকরা আসলে তারা সঙ্গে সঙ্গে পরিষেবা পায়।
আমাদের হয়তো কিছু দুর্নীতি হয়েছে, আমাদের মধ্যে থেকে কেউ কিছু করেছে, কিন্তু সেটা তো আমরা সবাই জন্য, মানে তার জন্য আমরা দায়ী না। ব্যক্তিগত কিছু লোক এখানে দুর্নীতি করেছে তাদের নিজেদের স্বার্থে। দক্ষিণপন্থী দলের হয়ে সে চেয়ারম্যান হয়েছিল, কিন্তু পরবর্তীকালে সে নিজের একক মানে ক্ষমতায় সব নিজের কাজ করেছে।
সামনে ভোট, সে তো জানি, এখনও তো দিনক্ষণ ঘোষণা হয়নি। যাই হবে শুনছি, সমস্ত মানে এগোচ্ছে আর কি, পরি সমস্ত মানে কাজকর্ম এগোচ্ছে ব্যাংকের, কি করে ব্যাংক ইয়ে হবে, ভোট হবে, ইয়ে হবে, সব কিছু। কিন্তু সেটা নিয়ে আর বলার কিছু নাই। ব্যাংকে যা তছরূপ হয়েছে তারপর আর কিছু বলার নাই। সে নবগ্রামবাসী প্রত্যেকে জানে, আমি কেন, প্রত্যেকেই জানে এবং প্রত্যেকে আতঙ্কিত যে আবার যদি তার হাতে যায় ওই ব্যাংক, তাহলে তো শেষ হয়ে যাবে লোকেরা। সে অনেক কুকর্ম করেছে।
কোন্নগর থেকে অদীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।